হ্যালো বন্ধুরা, তো the green life চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, এটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে হাইব্রিড নয়নতারার একটা গাছ। তো দেখো কতটা ঝাঁকড়া হয়েছে রেড কালারের নয়নতারা। তো দেখো এই গাছটা মানে যথেষ্ট ভালোই ফুল ওঠে আর ভালোই মানে মানে যথেষ্ট ভালো ফুল ফোটে আর ভালোই কড়ি এখনও আছে। তো দেখো তো নয়নতারা গাছে যদি আরও বেশি পরিমাণে তোমরা ফুল পেতে চাও, তো তার জন্য তোমাদের কী কী করতে হবে সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো দেখো আজকে আমি এই নয়নতারা গাছটা প্রথমে আর কি তো hard pruning করব। তো দেখো আমি কীভাবে hard pruning করছি সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। আর তারপরে আমি একটা সার তৈরি করব। তো কীভাবে আমি সারটা তৈরি করব সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো প্রথম স্টেপটা দেখে নাও। দেখো আমি hard pruning করছি নয়নতারা গাছের। তো দেখো এই গাছের প্রত্যেকটা ডাল আমি ছেঁটে ফেলবো। তো দেখো আমি আস্তে আস্তে সব ডালগুলো ছেঁটে ফেলছি। তো এই পদ্ধতিটা আমি এই প্রথম করছি, তো আশা করি ভালোই ফল হবে। আমি মানে অবশ্যই প্রুনিং করেছি, কিন্তু সব কটা ডাল কখনোই কাটিনি। কিছু কিছু ডাল আমি ছেঁটেছি, কিন্তু সব ডাল একসাথে আমি কখনো কাটিনি, মানে ছাঁটিনি আর কি। তো এই প্রথম আর কি করছি। আর এমনিও হচ্ছে গাছের যে গোড়ায় যে শিকড় আছে, তো মাটির উপরে বেরিয়ে আসছে, তো যার জন্য একটু সার দিতে হবে। আর এই hard pruning করার পরে মানে গাছের একটুখানি মানে যথেষ্ট খাবারের দরকার হয়। যে কোনো গাছ hard pruning করার পর মানে যথেষ্ট একটু শক্তিশালী খাবারের প্রয়োজন হয়। তো সেই খাবারটা আমি কীভাবে তৈরি করব সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো দেখো আমার প্রায় মানে হয়ে গেছে আর কি প্রুনিং করা।
দেখো সব ডাল ছেঁটে ফেলেছি। দেখো কত কত পাতা, দেখো ডালপালা সব ছেঁটে ফেলেছি। এরপর আমি সাফ fungicide একটু জলে গুলে যে জায়গাগুলো আমি কেটেছি আর কি, মানে যেগুলো আমি ছাঁটাই করেছি সেই ডালগুলোর মাথায় আমি দিয়ে দেবো, যাতে কোনো পোকামাকড় কোনো ফাঙ্গাস আক্রমণ না করে। তার জন্য আমি সাফ fungicide গুলে সেটা আমি লাগিয়ে দেবো, যে ডালগুলো আমি কেটেছি তার মাথায় লাগিয়ে দেবো। তো দেখো আমি এখন লাগিয়ে দিচ্ছি। তো বলে রাখি যে এই গাছটা আর কি মানে কেনার পর থেকেই মানে ভীষণ ভালো ফুল দিয়ে যাচ্ছে, যথেষ্ট ভালো ফুল দিয়ে যাচ্ছে। আর মাঝে তো কয়েকটা ডাল তোমাদেরকে বলেইছিলাম যে এই গাছের কয়েকটা ডাল ইঁদুরেও মানে খেয়ে নিয়েছিল, কেটে ফেলে দিয়েছিল একদম, কিন্তু সেই ডালগুলো মানে শুকিয়ে গেছে, মানে নতুন কোনো ডাল গজায়নি আর কি। তো দেখো আমি এখন মাটি তৈরি করব, সার তৈরি করব। তো দেখো আমার fungicide দেওয়া হয়ে গেছে। এরপর দেখো আমি যে সারটা তৈরি করবো সেটা আজকে তোমাদেরকে দেখাবো। খুবই কম পরিমাণ মানে গার্ডেনের আর কি, মানে বাগানের সাধারণ মাটি আর কি নিয়ে নিয়েছি। এরপর দেখো ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি। ভার্মি কম্পোস্টের পরিমাণটা একটু বেশি হবে অন্য অন্য উপাদানের তুলনায়। এরপর দেখো আরও বেশ কয়েকটা উপাদান আমি যোগ করব। দেখো নিম পাতা আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেই নিম পাতার গুঁড়ো কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। 10% নিম পাতার গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখো 5% দিয়ে দিয়েছি কলার খোসা, শুকনো করে রাখা কলার খোসা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেটাই 5% দিয়ে দিয়েছি। তো কলার খোসা মানে গাছের জন্য কতটা উপকারী সেটা তো তোমাদেরকে বলেইছি। এরপর দেখো ডিমের খোসা দিয়ে দিচ্ছি 5%। ডিমের খোসা গুঁড়ো গুঁড়ো করে মানে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছিলাম হামানদিস্তাতে। এরপর আমি সেই গুঁড়ো ডিমের খোসার গুঁড়োই আর কি দিয়ে দিলাম 5%। এরপর দেখো npk দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ। npk হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম। তো এই তিনটে উপাদান গাছের জন্য ভীষণভাবে উপকারী। তো npk 19 19 19, তো এইটা আমি দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ।
তো এই কয়েকটি উপাদান আমি ভালো করে মিক্স করে নেব। আর 10% বাগানের সাধারণ মাটি আমি দিয়ে দিয়েছি। আর দেখো এক চামচ, ছোটো চামচের এক চামচ আমি fungicide দিয়ে দিচ্ছি। যদিও fungicide দেওয়ার প্রয়োজন হবে না, কারণ আমি এর মধ্যে কিছুটা নিম পাতা দিয়ে দিয়েছি, যেটা মানে ফাঙ্গাস আক্রমণ করতে দেয় না, কোনো পোকামাকড়ও হতে দেয় না। তো সেহেতু fungicide দেওয়ার প্রয়োজন হয় না, তাও আমি দিয়ে দিচ্ছি অল্প একটু, ছোটো চামচের এক চামচ। এরপর দেখো 10% আমি মাটি দিয়ে দিচ্ছি, বাগানের সাধারণ মাটি। আর বাকিটুকু হচ্ছে ভার্মি কম্পোস্ট দিয়ে দিয়েছি। তো দেখো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর দেখো এই নয়নতারা গাছে মানে কিছু শিকড়ও বেরিয়ে গেছে, তো আমি গাছের গোড়া মানে ভালো করে আর কি একটু নিড়ানি দিয়ে খুঁচে নেব। গোড়ার মাটিটা একটু আলগা করে নেব, খুঁচিয়ে গোড়ার মাটি খুঁচিয়ে একটু আলগা করে নেব। আর যে কোনো গাছে হচ্ছে মানে টবের মাটি আর কি অন্তত সপ্তাহে একবার মানে একটু মানে গোড়ার মাটিটা একটু খুঁচিয়ে নেওয়া উচিত। গাছের গোড়ার বায়ু চলাচলটা ঠিকঠাকভাবে হয়। আর ড্রেনেজটাও জল মানে দিলে, গাছের গোড়ায় জল দিলে সেটা জমেও থাকে না। তো ভালো করে দেখো আমি গোড়াটা খুঁচিয়ে নিলাম, গোড়ার মাটিটা আলগা করে নিলাম। এবার আমি সারটা দিয়ে দেব। তো দেখো এই যে তোমাদের যে মানে বেশি ফুল পাওয়ার জন্য ও নয়নতারা গাছের যে পদ্ধতিটা আমি তোমাদের দেখালাম, পরিচর্যাটা যেটা দেখালাম, অবশ্যই আপনারাও ফলো করতে পারেন। যদি মানে খুব বেশি আপনারা ফুল চান গাছে, হাইব্রিড নয়নতারা গাছে, তো এই পদ্ধতিটা অবশ্যই অবলম্বন করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখো আমি গাছের গোড়ায় ভালোভাবে সারটা দিয়ে দিলাম।
আর বলে রাখি, এই সার যে কোনো গাছে ইউজ করা যায়, যে কোনো গাছে ব্যবহার করা যায়, কোনো সমস্যা নেই। কারণ আমি বেশিরভাগটাই জৈবিকভাবে করার চেষ্টা করেছি। তো দেখো আমার সারটা দেয়া হয়ে গেছে নয়নতারা গাছের গোড়ায়। এরপর আমি কদিন শেডের তলায় রেখে দেবো এই গাছটিকে। এরপর দেখো আমি জল দিয়ে দেবো, আর কদিন আমি শেডের তলায় এই গাছটাকে রেখে দেবো। তো আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করতে ভুলবেন না। আর এই ধরনের যদি আপনারা ভিডিও দেখতে চান তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার প্রায় হয়ে গেছে আর কি নয়নতারা গাছে যেটা hard pruning থেকে শুরু করে যে সারটা তৈরি করেছি সবই প্রয়োগ করা হয়ে গেছে। তো আজের মতো এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।